প্রিয় দর্শক, আপনি কি জানেন একটি এমন কাজ আছে যা নিরানব্বই শতাংশ মানুষ ঠিকভাবে করে না, অথচ সেই কাজটি আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে যারা এটি ছেড়ে দেয় তারা নিজের অজান্তেই জাহান্নামের দিকে এগিয়ে যায়। আজকের গল্পটি সেই কাজটি নিয়েই, একটি সাধারণ মুসলমানের জীবনের গল্প যার ভুল আমাদের সবার জীবনের আয়না হতে পারে। আবদুল্লাহ নামের এক সাধারণ মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, মাঝে মাঝে দানও করে, কিন্তু এক জিনিস সে সবসময়ই অবহেলা করে, আর সেই জিনিসটি একদিন তার জীবন বদলে দিল চিরতরে। এক রাতে সে ঘরে ফিরে ক্লান্ত শরীরে শুয়ে পড়ে। স্বপ্নে দেখে সে কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছে। চারপাশে কোটি কোটি মানুষ, সবাই আতঙ্কে কাঁপছে। সূর্য একদম মাথার উপরে, ঘাম ঝরছে নদীর মতো। একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল, আজ সেই দিন যেদিন মানুষের কর্ম হিসাব করা হবে। আবদুল্লাহর নাম ধরা হল। সে এগিয়ে গেল কম্পিত পায়ে। ফেরেশতারা তার আমল নামা নিয়ে এলো। ভালো কাজ, খারাপ কাজ সবই সেখানে লেখা। কিন্তু হঠাৎ দেখা গেল তার ভালো কাজগুলো খুবই কম। সে নামাজ পড়েছে, কিন্তু মনোযোগ ছাড়া। সে রোজা রেখেছে, কিন্তু রাগ আর গীবত থেকে নিজেকে বাঁচাতে পারেনি। সে দান করেছে, কিন্তু লোক দেখানোর জন্য। তখন আল্লাহর পক্ষ থেকে একটি কণ্ঠ ভেসে এলো, এই মানুষ কি কখনো আমার কাছে ক্ষমা চেয়েছিল, তওবা করেছিল? ফেরেশতারা বলল, না হে আল্লাহ, সে কখনো আন্তরিকভাবে তওবা করেনি। আবদুল্লাহ অবাক হয়ে বলল, হে আল্লাহ, আমি তো নামাজ পড়েছি, রোজা রেখেছি, দান করেছি, আমি কেন জাহান্নামে যাব? তখন কণ্ঠস্বর এলো, তুমি তওবা করনি, তুমি কখনো তোমার পাপের জন্য চোখের পানি ফেলনি, তুমি ভাবনি যে আমি তোমাকে দেখতে পাচ্ছি। সেই মুহূর্তে আবদুল্লাহর সামনে জাহান্নামের আগুন দেখানো হল। আগুনের তাপ এতটাই তীব্র যে সে কেঁপে উঠল। ভয়ে তার ঘুম ভেঙে গেল। তার শরীর ঘামে ভিজে গেছে, বুক ধড়ফড় করছে। সে সেজদায় পড়ে গেল আর কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি তো সব কিছু করেছি, কিন্তু কখনো আন্তরিকভাবে তওবা করিনি। সেই রাতেই সে উজু করে নামাজে দাঁড়াল। নামাজ শেষে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি আমার পাপের জন্য ক্ষমা চাই, আমি আবার ফিরে আসতে চাই তোমার পথে। প্রিয় দর্শক, জানেন তো, তওবা এমন একটি কাজ, যদি নিরানব্বই শতাংশ মানুষও না করে, সেই একজন মানুষ যে করবে সে আল্লাহর রহমতে জান্নাতের দরজায় পৌঁছে যাবে। কোরআনে আল্লাহ বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন।
এটাই সেই কাজ, তাওবা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, হৃদয় থেকে ফিরে আসা। আজ আমরা নামাজ পড়ি, কিন্তু তওবার গুরুত্ব ভুলে যাই। আমরা রোজা রাখি, কিন্তু গীবত করি। আমরা দান করি, কিন্তু অহংকার করি। নিরানব্বই শতাংশ মানুষ ভাবে, আমি তো ভালো মানুষ, আমার ক্ষমা চাইতে হবে কেন? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, সেই চিন্তাটি হল শয়তানের সবচেয়ে বড় ফাঁদ। তওবা মানে শুধু মুখে বলা আস্তাগফিরুল্লাহ নয়। তওবা মানে হল নিজেকে আল্লাহর কাছে ফেরানো, চোখের পানি ফেলা এবং আর না করার প্রতি প্রতিজ্ঞা করা। একজন মানুষ যদি সারা জীবন পাপ করে, কিন্তু মৃত্যুর আগে সত্যিকার অর্থে তওবা করে, আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দিতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর আগে তওবা করে, আল্লাহ তার তওবা গ্রহণ করেন। তিরমিজি। এই হাদিসটি আমাদের আশার বার্তা দেয়, কারণ যত বড়ই পাপ হোক না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তাহলে বন্ধুরা, আজ থেকে আমরা সবাই সেই কাজটি করতে শিখি যা নিরানব্বই শতাংশ মানুষ করে না। আজই বলি, হে আল্লাহ, আমি আমার ভুলের জন্য ক্ষমা চাই, আমি আবার ফিরে আসতে চাই তোমার পথে। এই একটি কাজই আমাদের জীবন বদলে দিতে পারে, আমাদের জাহান্নাম থেকে বাঁচাতে পারে। যদি গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আজই কিছুক্ষণ নীরবে বসে নিজের জীবনের দিকে তাকান, আল্লাহর কাছে ফিরে যান, কারণ তিনিই আমাদের জন্য সর্বাধিক দয়ালু। তাওবা করুন যতক্ষণ সময় আছে, কারণ হয়তো কাল সেই সময় আর থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে ইসলামিক গল্প ও বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্য কেউ তওবার শক্তি বুঝতে পারে। জাজাকাল্লাহু খাইরান।